হাই ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমি ইক্যাপের আরও একটি ভিডিও নিয়ে আসলাম। তার কারণ হচ্ছে আমি ই-ক্যাপ সম্পর্কে এখন যেটা বলবো সেটা হলো এর ব্যবহারের সঠিক যে প্রয়োগটা, এটার কিছু মানে মানুষের কিছু কমেন্ট পেয়েছি এবং আমার নিজস্ব মতামত বা কিছু রিসার্চকৃত কথা সেটা বলবো, যেটাতে বলা আছে যে ইক্যাপের আসলে ব্যবহারটা কেন করা হয় এবং এর প্রধান প্রধান যে ভালো যে দিকগুলি সেটা আমরা সাধারণত জানি যে ভিটামিন এর ঘাটতির জন্য ই-ক্যাপ ব্যবহার করা হয়, যেটা ভিটামিন ই এর ঘাটতি। আসলে মূলত সেটা কি, সেটা হলো আপনার যদি চুল অকালে পাকে বা চুল ঝরে যায়, পড়ে যায়, রুক্ষ চুল থাকে বা অনেক চিকন চিকন যে চুল থাকে, সেক্ষেত্রে আপনি ই-ক্যাপ ব্যবহার করবেন। এই ইক্যাপটা খাওয়ার ফলে আপনি আপনার চুলের এই যে সমস্যা সেটা ভালো উপকার পাবেন। চুলটা একটু শক্ত হবে, ঘন হবে, গাঢ় দৃঢ় হবে। এটা আপনি চুলে সরাসরি ব্যবহার করা যায় একটা ক্যাপসুল, সেটা এটা না, এটাও ব্যবহার করা যায়, তবে এটা শুধু খাওয়ার জন্যই ভালো হয়। ই-ক্যাপ 400 যেটা, ই-ক্যাপ 200 যেটা আছে ওটা একটু পাওয়ার কম থাকে, ওটা ছোটো যারা তারা খাবে, 18 বছরের উপরে 400 খাওয়াই ভালো। আর প্রধান যে কাজটা হলো আপনি সারাদিনের কর্মক্লান্তি বা যে কাজ আপনি করেন এই কাজের আপনার যে অবসাদ বা ক্লান্তি হয় এইটা দূর করার জন্য আপনি প্রত্যেক দিন সন্ধ্যায়, মানে রাতে খাবার পরে বা সকালে এবং রাতে দুবেলা ই-ক্যাপ 400 খাবেন। এর সঙ্গে ক্যালসিয়াম যদি খেতে পারেন সেটাও ভালো হয়, কারণ ক্যালসিয়াম আপনার শরীরের যে ব্যথা বা হাড়ের যে স্বাভাবিক যে সমস্যা সেটা অনেকাংশে দূর করে। আর ইক্যাপটা আপনার ভিটামিন ই এর ঘাটতি তথা পূরণ করে, তথা আপনার শরীরকে একটু চাঙ্গা করে, একটু বল, শরীরের শক্তি একটু হালকা করে হলেও বাড়াবে এবং আপনি নিজেকে খুব মানে কমফোর্ট ফিল করবেন এই ক্যাপটা খাওয়ার ফলে। আর আপনি যদি এনার্জি লস করেন কোনো কারণে, সেটা হতে পারে আপনি যে কোনো কারণে, আপনার বিবাহিত যারা আছেন তাদের আপনার দৈনন্দিন জীবনের যে বা আপনি যে সহবাস করার পরে যে সমস্যাটা হয় সেটা হলো দুর্বল হয়ে যায় মানুষ। এই ঘাটতি পূরণের জন্য ই-ক্যাপ বেশ কার্যকর। বর্তমানে এটা বিভিন্ন সামাজিক মাধ্যমে, যোগাযোগ মাধ্যমে বা ইয়েতে দেখা যায়, গুগল করলেও পাওয়া যাবে। আর একটা ব্যাপার হলো, সেটা হলো আপনি এটা যদি নিয়মিত সেবন করেন, এই নিয়মিত সেবনের ফলে যেটা হবে সেটা হবে আপনার শরীর ভালো থাকবে, আপনার স্বাস্থ্য অনেকটা পুষ্টিহীনতা কিছুটা হলেও দূর হবে এবং এটা ভিটামিন ই যদিও, সেক্ষেত্রে প্রধান যেটা হবে সেটা আপনার স্কিনটা ভালো রাখবে, আপনার গ্লো যেটাকে বলে মুখের অবয়বের যে গ্লো ভাবটা সেটা থাকবে। আপনার বয়স যদি একটু বেশি হয়ও আপনার যে চেহারা বা যে ফেসের যে গ্লো ভাবটা এই গ্লোটা ধরে রাখবে ই-ক্যাপ, এটা 100% শিওর, এটা আমি নিজেই প্রমাণিত এটা আমার কাছে। আর আরেকটা ব্যাপার হলো, আপনি নিয়মিত যদি ই-ক্যাপ গ্রহণ করেন, আপনার যে দুর্বলতাটা সেটা হবে না এবং আপনার ধাতু দুর্বলতাটা সেটাও কমবে। এবং এই যে বিষয়টা বলছি, এটা সরাসরি এভাবে বলি, তার কারণ হচ্ছে এটা আসলে অনেকে বুঝতে পারে না। এটা এর ক্ষেত্রে বেশ ভালো উপকার এই স্বাভাবিক একটা ই-ক্যাপ থেকেই আপনি পাবেন। আর এটা দেখুন, এই যে ই-ক্যাপ 400টা, এই আমি একটু দেখাচ্ছি, এটা ওই ড্রাগ ইন্টারন্যাশনাল, ওইভাবেই দেখে কিনতে হবে। দেখা যায় হারবালের থাকে, ওই ভিটামিন ই কেনা যাবে না, ওটা কী নামে আছে আমি জানি না ঠিক। তো ই ক্যাপটাই কিনবেন। ইনোভেট ই পাওয়া যায় একটা, ওটা হলো আপনার ইনসেপ্টার, ওটার থেকে ই ক্যাপ এইটা ভালো কাজ করে। ই ক্যাপ যেটা আপনার ড্রাগ ইন্টারন্যাশনাল ফার্মাসিউটিক্যাল লিমিটেড যেটা, এটা খুব ভালো কাজ করে, এইটা কিনবেন। আর এটা যদি আপনি নিয়মিত খান, এর দাম এখন হয়তো বা 6-7 টাকা করে পিস পড়বে, কিন্তু পড়লেও আপনার 100 টাকা করে পাতা হয়তো এখন নেয় 15টা, 6.5 টাকা করে। কিন্তু খুবই আপনার যে এতটা উপকার এটাতে পাবেন, সব মিলিয়ে বিভিন্ন দিকে কম মানে খেতে থাকলে আস্তে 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 আপনার খুব ভালো উপকার পাবেন, শরীর ভালো থাকবে, আপনার চুলের বেশ উপকারী এটা, এবং আপনার যেটাকে বলে দুর্বলতা কাটাবে, আমি আগেই বলে গেছি, এবং আপনার গ্লো, মুখের যে গ্লো ভাবটা ধরে রাখবে, এই আর কি। ধন্যবাদ, দেখা হবে আরেকটি ভিডিওতে, ভালো থাকবেন সবাই।